ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলো করছিলাম, আমরা এগুলো মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকা চোদা নাকি আমার কপালে বোকা চোদা লেখা আছে?
এবার বাংলার সেই বাঘিনী কন্যার ভিডিও ভাইরাল। এরকমটা হতে পারে, সবাই আশ্চর্য হয়ে গিয়েছে। ফেসবুকে তার বিভিন্ন খোলামেলা ছবি ভাইরাল হয়ে গিয়েছে এবং সেই ছবির পরিপ্রেক্ষিতে নানান মানুষ নানান ধরনের কমেন্ট করছে। কিছু ছবি না চাইতে গেলেও আমি না দিয়ে ভিডিওর স্বার্থে পারছি না। বাঘিনী কন্যাকে অনেকে বলছেন, এবার বুঝতে পেরেছি এত এনার্জি কোথা থেকে আসছে। এই মেয়েটিকে আমরা কম বেশি সকলেই চিনি। ছবিগুলো দেখে আমি নিজেই হতভম্ব। বেশি কথা বাড়াবো না, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ছবিগুলো দেখে কে কি কমেন্ট করছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব এখন। চলুন দেখে নেই। একজনে লিখেছেন, সেনাবাহিনী অফিসারের সাথে যে বাঘিনী কন্যা তর্ক করেছিল, সবাই তাকে বাঘিনী কন্যা বলেছিলেন, তাদের জন্য। আপনাদের বাঘিনী কন্যার চারিত্রিক বৈশিষ্ট্য দেখুন, আবেগ দিয়ে আমাদের দেশের মানুষগুলো চলে, ভেতরে কেউই দেখে না, আফসোস। আরেকজন লিখেছেন, সেনাবাহিনী অফিসারের সাথে যে বাঘিনী কন্যা তর্ক করেছিল, সবাই তাকে বাঘিনী কন্যা বলেছিলেন, তাদের জন্য। আপনাদের বাঘিনী কন্যার চারিত্রিক বৈশিষ্ট্য দেখুন, আবেগ দিয়ে আমাদের দেশের মানুষগুলো চলে, ভেতরে কেউই দেখে না, আফসোস। তবে আমরা লজ্জিত, এই বাঘিনী কন্যা নাকি আমাদের বরগুনা জেলার গর্বিত সন্তান হিসেবে বসবাস করত। এ ভাই লিখেছেন, এই বাঘিনী কন্যা মেয়েটার ব্লাউজ পরা ছবি পোস্ট করে তার চরিত্র নিয়ে কথা বলা শুরু করেছে। শোনেন, আমি আমার রুমে গামছা পরি কিংবা জাইঙ্গা পরে থাকি, সেটা আমার ব্যক্তিগত বিষয়। এটার গোপনে ছবি তুলে ছড়ালেই কি আমি নষ্ট পুরুষ হয়ে গেলাম? সে তার রুমে ব্লাউজ পেটিকোট যে পোশাক পরুক সেটা তার বিষয়। সিগারেট ছেলেরা খেতে পারলে মেয়েরা কেন খেতে পারবে না? তার বক্তব্য কোনো ভুল পায়নি, ন্যায়ের পক্ষে ছিল। আপনাদের চরিত্র কি ফুলের মতো? লোকচক্ষুর আড়ালে কম বেশি আমরা সবাই পাপী। এই ভাই কিন্তু একেবারে ব্যক্তিগতভাবে তাকে সাপোর্ট করেছেন। আরেকজন আপু লিখেছেন, আফা তোমাকেই খুঁজছে ক্লোজ আপ, তুমি পারবে বাঙ্গানিয়া স্থান সেরা জগি বাহিনী কন্যা হতে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।